বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে এমন এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটার নাম হচ্ছে ভাগশালা। আপনারা কোনোদিন গিয়েছিলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাগশালা কিভাবে যেতে হয় যেতে যেতে আপনাদের বলছি এবং দেখাচ্ছি। আর আমাদের সঙ্গে যাচ্ছে পুরো ফ্যামিলি, পেছন দিকে দেখে তো একটু। মাহি, মাহির প্রথম গাড়িতে ওঠা, নতুন গাড়িতে ওঠা। তার সাথে বাবা মা আছে, রুহি আছে, রুহি এর আগে অবশ্য উঠেছে। আর ক্যামেরা করছে প্রীতি। এই যে প্রীতি। জায়গাটা খুব দূরে নয়, খুব কাছেও নয় আমাদের বাড়ি থেকে। তো সেখানে একটা প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করব, তারপর আবার বাড়ির দিকে রওনা দেব।
গেলে দুধটা কি করলে, কি করছে?
এই দেখো আমার বুনু
একটু বলো
রুহি বলে কি, এই দেখো আমার বুনু। আর বুনু কি করলো বল?
রুহি, রুহি বলো।
বুনু
এক্ষুনি জানলার কাচ খুলে দিয়েছিল, কত দুষ্টু।
এটা হচ্ছে এনএস টুয়েলভ। এটা আমি আজকে জানলাম যে এই রাস্তাটার নাম হচ্ছে ডালখোলা বকখালি রোড, নতুন নাম দেওয়া হয়েছে এটাকে। ডাল না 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 এনএস টুয়েলভ, এটা
বারো।
নতুন নাম হয়েছে এনএস টুয়েলভ। এটা আমাদের রায়গঞ্জের মধ্যে নতুন টোল ট্যাক্স হয়েছে। আমরা এখন টোলে ঢুকছি। এখন আমরা টুঙ্গি দিকে ঢুকলাম। যে আমরা এখন ভাগশালা গ্রামের দিকে ঢুকছি। vagsala gram, টুঙ্গি দিঘি থেকে কিছুটা দূরেই ডান দিকে পড়বে vagsala gram. ওদের মনে হয় ওই যে সামনে জায়গাটা না, এই যে পাঁচিল জায়গাটা, হ্যাঁ এই দিক দিয়ে যাবো, ঢোকাবো দিক দিয়ে নাকি দিয়ে? হ্যাঁ এখানেই না,
স্কুলটা কই? এটা না স্কুলটা?
এই যে এই যে ওরা
না না, এইদিকে স্কুলটা না।
এদিকে এদিকে, এই যে আমরা ভাগ চালাতে এসেছি এই ভাগনার অন্নপ্রাশন খেতে, তাই তো?
কে রে?
আর এই হচ্ছে মুখে ভাত, এই হচ্ছে আমাদের কাকাতো বোন মীনাক্ষী। বিপ্লব নেই, বিপ্লব বাইরে।
কি হাসি!
কো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে, এই যে, যে কুট্টি দিদি ডাকে, এই যে কুট্টি দিদি ডাকে তো তোমাকে।
এই যে তুমি ডাকো, তুমি ডাকো।
ভাইকে ডাকো, ভাইকে ডাকো।
হ্যাঁ যেতে সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য ঘোরা হলো না, তাই কিছু দেখানো গেল না। শুধুমাত্র খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছি। যাওয়া তোমার যাবে না, রাস্তার মাঝখানে দিয়ে দিয়েছে যাওয়া। এই যে উপর দিক দিয়ে যেটা চলে গেছে রাস্তাটা, সেটা মালদা, আর নিচ দিয়ে এটা আমরা যাচ্ছি বারোদুয়ারি হয়ে রায়গঞ্জ। ওটা দেখাও।